আমরা এখন জল ঢালতে যাচ্ছি, এখানে হলো ঘটি।
হাই গাইস, অন্যের ঘটি নিয়ে বসে ঘটি দেখাতে যাচ্ছে।
আমরা এখন ঘটি উল্টে ভোলা বাবার মাথায় জল ঢালবো চারজন মিলে।
এই এটা জীবনে শক্তি হবে না, এই জন্য ওর বরের সাথে এত ঝগড়া হয়।
তো এইটা আমাদের রাস্তা, এই যে এখানে একটা মন্দির, না মন্দির না, এটা কোনো একটা খ্রিস্টানের ঠাকুর।
মন্দির এই শিব ঠাকুর ওটা বলছি, খ্রিস্টানের ঠাকুর কানা।
তো আমরা না না ওই ছবি আঁকা ছিল।
ও তাই বল।
তো আমরা অর্ধেক রাস্তায় আছি, আমরা মন্দিরটাকে দেখাবো, তো থাকুন ব্লগ।
একটু আগে যা, আমার পায়ে পায়ে জড়িয়ে গেছে। পায়ে পায়ে জড়িয়ে যাবে, শাড়ি ফাড়ি খুলে।
এই দেখো গাইস, আমার বন্ধুরা আগে আগে যাচ্ছে, এই যে পিউ,
হাই।
আমি এখানে যাচ্ছি এখন আমরা।
Hi guys, welcome back to my channel. তো আমাদের শ্রাবণ মাসের ব্লগটা কেমন লাগবে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে জানিও। আমরা সেকেন্ড সোমবার গেছি পাগলা বাবা মন্দির, তো দেখতে পাচ্ছ এখানে আমরা সবাই বন্ধুরা মিলে যাচ্ছি। এখানে অনেক সেবাও ছিল, অনেক কিছু মজা হয়েছে। ব্লগটা please like comment share subscribe করবে।
তো গাইস আমরা এখানে চলে এসেছি। ওয়াও, আমি এখানে সব আলোতে আলোই দেখা যাচ্ছে। এ সরে যা, তোর নাহলে পিঠ দেখা যাবে।
এদিক দিয়ে ঢুকতে হবে।
আমরা এখানে মন্দিরে চলে এসেছি। পুতুলের পিঠ উঠে যাচ্ছে খালি।
তুই না খাম্বারটা ঘুরিয়ে দেবে। একদিন একদিন ঘটি ধর, এদিক দিয়ে ঢুকে যাই, ধর।
কোথা দিয়ে ঢুকবি পাগল?
কোথা দিয়ে ঢুকবি রে? এ কি করে ঢুকবে? এদিক দিয়ে ওদিক দিয়ে ঢুকতে হবে। তাহলে এ কি করে ঢুকবে?
ওদিক দিয়ে চ, কেমনি পাগল।
আচ্ছা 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 বাবা,
ভাব, আমি এখান থেকে ঢুকবো না, চ তো ওখান থেকে। পাগল আছিস ও পাগল।
এ দে ঘটি দে, ঘটি দে, সরাই।
দে দেখ রে কেমনি করে টুপকে ঢুক।
আ ধর, এনে এনে ঘটি দাঁড়িয়ে আছো।
কোথা থেকে যাবি?
আরে ওই তো গেট খোলা, আমি তো ওখানেই বললাম ঢুকে যাচ্ছি।
তো দেখেছো এরা কোথা থেকে ঢুকছে, শাড়ি পরে বৌদি শুনি।
এই এইটা এইটা
তো দেখো
এই তুলিস না আপনি করে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা যাচ্ছি। আয় তাড়াতাড়ি আয় পিউ। হ্যাঁ ওটা মন্দির, এই যে দৌড়াতে দৌড়াতে আসছে। হ্যাঁ কি করছে এরা? এই যে আমাদের বৌদি।
তাড়াতাড়ি আসছে,
হাই কর। তো দেখো আবার কি করবে এরা, শুধু এই সবই কাজ করছে। তা আমাদের বলে আমাকে
मैं शिव का हूँ, शिव मेरे है।
যা যে যা করছিস আমাকে শুধু পাঠিয়ে দিলে হবে।
मैं और क्या मांगू शंकर से। मैं शिव का हूँ, मैं शिव का हूँ, शिव मेरे है। मैं और क्या मांगू शंकर से। मैं शिव का हूँ।
জল খাচ্ছে, লাইন দিয়েছে পিয়ালি, আমাদের বৌদি, আমাদের আরেক বৌদি।
মুখে ঢুকিয়ে দিস কেন? যেহেতু আমরা আমার দিকে কর, আমার দিকে কর, আমার দিকে কর, যেহেতু আমরা লাস্ট সোমবারে খেতে পারবো না, তাই আমরা আজকে খাবো।
এই যে জল ঢালা হয়ে গেছে, তাই জন্য এই তো পুজো দিতে ঘটি উল্টে জল ঢেলেছে।
আমার ঘটি এরা বেঁকিয়ে দিয়েছে। এ বেঁকে গেছে ঘটি সত্যি করে। এই দেখ ঘটি বেঁকা। না না এটা বেঁকা ছিল।
আমরা এখানে ভোগ নিয়ে নিয়েছি, সবাই ভোগ নিয়ে নিয়েছি, এখন খাবো। এই যে এখানে লাইন। হাই গাইস, এখানে ওকে নান্দি বাবা চুম্মা খেয়ে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো।